আসসালামু আলাইকুম, আরাধ্যা ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আছি অয়ন আরাধ্যা হচ্ছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য মাল্টিন্যাশনাল পোশাক ব্র্যান্ড।
এবং আমি নিশাত।
আপনারা এখানে একসাথে পেয়ে যাচ্ছেন চল্লিশটিরও বেশি item.
Panjabi shirt, T shirt, polo shirt, formal, denim ও গ্যাবার্ডিন প্যান্ট, এছাড়াও আরো অনেক কিছু। এই সবই পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে আন্তর্জাতিক মানের কোয়ালিটি ও আধুনিক ডিজাইনে।
আপনি যদি হোলসেল ক্রেতা হয়ে থাকেন অথবা নিজস্ব শোরুম বা ডিলারশিপ নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান, তাহলে এখনই চলে আসুন আমাদের আরাধ্যা হেড অফিসে।
শুধু পণ্য সরবরাহই নয়, আমরা দিচ্ছি একটি অনন্য সুযোগ আপনার নিজস্ব ব্র্যান্ড লেভেলে প্রোডাক্ট তৈরি করার।
আপনার পছন্দ মতো ডিজাইন, ফেব্রিক্স, কালার and প্যাকেজিং এই সব কিছুই আপনার চাহিদা মতো আমরা তৈরি করে থাকি, যাতে আপনার ডিজাইন বাজারে একটি আলাদা পরিচিতি পায়।
আমাদের বিশেষত্ব হলো বর্তমান যুগের ট্রেন্ডকে মাথায় রেখে নতুন নতুন ডিজাইন, হাই ইম্পোর্টেড মেটেরিয়াল এবং প্রিমিয়াম ফিনিশিং এর সাথে কোয়ালিটি মেনটেন করা।
আরাধ্যা ইতিমধ্যে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক বাজারে সাফল্যতার সাথে পোশাক রপ্তানি করছে, আর এখন আপনার ব্যবসার জন্য সেই একই মান এবং বিশ্বস্ততা আমরা পৌঁছে দিচ্ছি আপনার হাতের নাগালে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরাধ্যার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।